আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্টের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসো। আজকের আলোচনার টপিক হচ্ছে ক্রিয়ার কাল, যেটা আমরা সবাই জানি। ক্রিয়ার কাল মানে হচ্ছে সময়। সময়টাকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। বলতো কয়টা ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। একটা হচ্ছে তোমার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, প্রেজেন্ট, পাস্ট এবং হচ্ছে ফিউচার। ওকে, সো দেখো ক্রিয়ার কাল, যেমন দেখো আজ স্কুল খোলা, আজ স্কুল খোলা, এটি হচ্ছে বর্তমান। গতকাল স্কুল বন্ধ ছিল, এটি হচ্ছে অতীত। আগামীকাল থেকে পরীক্ষা শুরু, এটি হচ্ছে ভবিষ্যৎ। সো এই জিনিসগুলো আমরা সবাই জানি, খুব সহজেই জিনিসগুলো বুঝতেও পারি। আচ্ছা, সো দেখো আমরা যদি একটু পড়ি ক্রিয়ার কাল কাকে বলে। এই যে ক্রিয়ার কাল আমরা বলি, এটা কাকে বলে? ওকে, মনোভাব প্রকাশের জন্য বাক্যের ক্রিয়াপদ বিভিন্ন সময় বা কালে সম্পন্ন হওয়ার কি করে নির্দেশ করে। যেটা আমি তোমাকে বলেছি ক্রিয়ার কাল মানে হচ্ছে সময়। ক্রিয়া সম্পন্ন হওয়ার এই সময় বা কালকে কি বলে? ক্রিয়ার কাল বলে। ক্রিয়াকাল হচ্ছে তিন প্রকার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। বর্তমান কাল তো আমরা সবাই জানি, আমি পড়ি, সে যায়, কাকলি দৌড়ায়, আইয়ুব খান গান গায়। আচ্ছা, অতীতকাল যেটাও আমরা সবাই জানি, অতীতে যেটা সম্পন্ন হয়েছে, আমি তাকে দেখেছিলাম, গতকাল ঢাকা গিয়েছিলাম, মা রান্না করেছিলেন। ওকে, তারপর ভবিষ্যৎকাল যেটা হচ্ছে ভবিষ্যতে সম্পন্ন হবে, বৃষ্টি আসবে, এখনো আসে নাই, বৃষ্টি হচ্ছে আসবে, সীমাকাল গান গাইবে, পার্থ নাচবে, এগুলো। আচ্ছা, এগুলো আমরা সবাই জানি। আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে প্রত্যেকটা কালের আবার প্রত্যেকটা ভাগ রয়েছে। দেখো বর্তমান কাল, বর্তমান কালকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তোমার সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, আর একটা হচ্ছে পুরোঘটিত বর্তমান। ঠিক একইভাবে অতীতকালেরও চারটা ভাগ রয়েছে। একটা হচ্ছে তোমার সাধারণ অতীত, একটা হচ্ছে ঘটমান পুরোঘটিত অতীত, তারপর হচ্ছে নিত্যবৃত্ত অতীত। ঠিক তেমনি ভবিষ্যৎকালেরও তিনটা ভাগ রয়েছে, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ এবং পুরোঘটিত ভবিষ্যৎ। তো চলো আমরা হচ্ছে একটা একটা করে এগুলোর হচ্ছে একটু বিস্তারিত জেনে নিই। ফার্স্টে আমরা জানবো বর্তমান কাল। বর্তমান কালকে আমরা দেখেছি তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তাই না? সো সাধারণ বর্তমানটা আমরা দেখি, যেটা হচ্ছে একদমই সাধারণভাবে ঘটবে, খুবই সাধারণ, যেটাকে বলা হয় তোমার নিত্যবৃত্ত বর্তমান। সাধারণের মধ্যে অনেকগুলো রুলস রয়েছে, যেমন একটা রুলস রয়েছে তোমার নিত্যবৃত্ত, যেটা হচ্ছে তোমার চিরন্তন সত্য যেটাকে বলে, যেটা হচ্ছে চিরন্তন সত্য। যেমন হচ্ছে তোমার সূর্য পূর্ব দিকে ওঠে, এটাও হচ্ছে তোমার কি সাধারণ বর্তমান। ওকে, চিরন্তন সত্য। তারপর দেখো সকালে সূর্য উঠে 2 আর 2 কি হয়? 4 হয়। এগুলো কি চিরন্তন সত্য, তাই না? এগুলো সবসময় এরকমই হয়। তো এগুলা আর হচ্ছে সাধারণ যেটা, সেটা হচ্ছে যে আমি রোজ বিদ্যালয়ে পড়তে চাই, সাধারণ নর্মালি সাধারণ যে বিষয়গুলো সেগুলো হচ্ছে তোমার সাধারণ বর্তমান। আচ্ছা, এটা খুবই সহজ। তারপর নেক্সট দেখো ঘটমান বর্তমান। ঘটমান বর্তমান মানে কি? মানে ঘটছে, বা চলছে। তার মানে যেই ক্রিয়ার কাজটা হচ্ছে বর্তমানে ঘটছে বা চলছে, যেমন কাজটা এখনো চলছে, যেটা এখনো শেষ হয়নি। ঘটমান মনে রাখবা যে ঘটমান যেটা সেটা এখনো কি হয়নি, শেষ হয়ে যায়নি, মানে এখনো চলছে, ঠিক আছে? যেটাকে আমরা তোমার ইংলিশে যেটাকে আমরা বলি কন্টিনিউয়াস টেন্স, ওকে? ইংলিশে যেটাকে আমরা বলি present continuous tense. Present continuous টেন্সটা কি? যেটা হচ্ছে চলছে, শেষ হয়ে যায়নি। যেমন দেখো আমার ভাই, ছোট ভাই লিখছে, তার মানে সে এখনো কি লিখছে, তার লেখা এখনো শেষ হয়নি। তো মনে রাখবো যেটা শেষ হয়নি, যেটা চলছে সেটাই হচ্ছে তোমার ঘটমান বর্তমান, একদম সিম্পল বিষয়, ওকে? ছেলেরা এখনো ফুটবল খেলছে, এখনো খেলছে, খেলা কিন্তু তাদের শেষ হয়ে যায়নি বা শেষ হয়নি। তারপর দেখো টেলিভিশনে রবীন্দ্রনাথের লেখা নাটক দেখাচ্ছে, এখনো কিন্তু নাটকটা চলছে, ওকে? নেক্সট দেখো পুরাঘটিত, এটা হচ্ছে ঠিক তার বিপরীত। পুরাঘটিত বর্তমান, যেটা খুবই ইজি, এটা হচ্ছে তোমার শেষ হয়ে গেছে, একদম শেষ হয়ে গেছে কাজটা, কিন্তু তার ফলটা কি রয়েছে, বর্তমান রয়েছে। সো দেখো এখন বাবা অফিস থেকে ফিরেছেন, মানে কি বাবার অফিস শেষ হয়ে গেছে এবং সে ফিরেছেন, কোথায় ফিরেছেন, বাসায় ফিরেছেন। তার মানে এটা কি, এটা হচ্ছে পুরাঘটিত বর্তমান। তার মানে তিনি যে বাসায় ফিরেছেন এবং অফিস থেকে যে ফিরেছেন, এটা কি, এই ফলটা কি রয়েছে, ফলটা রয়েছে। তার মানে আচ্ছা নেক্সট দেখো এবার মা খেতে ডেকেছেন, খাবারটা কিন্তু এখনো খাওয়া হয়নি, তার মানে কি তোমার খাবারটা এখনো খাওয়া হয়নি, খাবারটা এখনো আছে, মা কিন্তু আমাকে খেতে ডেকেছেন। সো এটা কি পুরাঘটিত বর্তমান, তার মানে ফলটা এখনো কি রয়েছে, বর্তমান রয়েছে। অবশেষে আমি ইংরেজি পড়া শেষ করেছি, আমার কিন্তু পড়া শেষ হয়ে গেছে, কিন্তু আমি যে পড়েছি সেটা কি, সেটার ফলটা এখনো কি রয়েছে, বর্তমান রয়েছে। আমরা পড়বো হচ্ছে অতীতকাল। সো দেখো ফার্স্টেই আমরা পড়বো সাধারণ অতীত, তার মানে যে ক্রিয়া হচ্ছে অতীতকালে সাধারণভাবে সংঘটিত হবে সেটাই হচ্ছে সাধারণ অতীত। তিনি খুলনা থেকে এলেন, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক খুব ভালো ব্যাট করলেন, আমি খেলা দেখে এলাম। ঘটমান অতীত, ঘটমান অতীত একদম ঘটমান বর্তমানের মতোই, যে ক্রিয়া হচ্ছে অতীতকালে চলছিল কিন্তু এখনো শেষ হয়নি, তাই না? অতীতকালে চলছিল কিন্তু এখনো শেষ হয়নি। যেমন দেখো রীতা ঘুমাচ্ছিল, রীতা ঘুমাচ্ছিল, তার মানে রীতা ঘুমাচ্ছিল, তার মানে এটা এখনো, তার ঘুমটা এখনো কি হয়নি, শেষ হয়নি, তার মানে সে এখনো ঘুমাচ্ছে। আচ্ছা তারপর দেখো সুমন বই পড়ছিল, হ্যাঁ বই পড়ছিল, আমি ছোটবেলার কথা ভাবছিলাম। পুরাঘটিত অতীত, যে কাজটা হচ্ছে তোমার আগেই শেষ হয়ে গিয়েছে সেটাই হচ্ছে তোমার পুরাঘটিত অতীত। যেমন দেখো আমরা রাজশাহী গিয়েছিলাম, তুমি কি তার পরীক্ষা নিয়েছিলে, আমি তাকে ভাত খেতে দেখেছিলাম। এটা হচ্ছে কাজটা কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেটাই হচ্ছে পুরাঘটিত অতীত। নিত্যবৃত্ত অতীত, নিত্যবৃত্ত অতীত মানে যেটা অতীতে প্রায়ই ঘটে থাকে, প্রায়ই হচ্ছে যে ঘটনাগুলো অতীতে ঘটে থাকে। যেমন দেখো বাবা প্রতিদিন বাজার করতেন, তার মানে তিনি প্রায়ই হচ্ছে বাজার করেন, তাই না? এটা হচ্ছে পুরাঘটিত নিত্যবৃত্ত এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত, যেটা তিনি প্রায় করে থাকেন, তিনি সবসময় বাজারে যান। স্কুল ছুটির পর বন্ধুদের সঙ্গে রোজ পড়া নিয়ে আলাপ করতাম। ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম। এই কাজটা সে সবসময় করতো, এই কারণে এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত। নেক্সট দেখো ভবিষ্যৎকাল, তার মানে ফিউচার টেন্স, যেটা হচ্ছে তোমার সাধারণ ভবিষ্যৎ, সেটা হচ্ছে সাধারণভাবে যে ঘটনাগুলো ঘটে থাকে, যেমন বাবা আজ আসবেন, আমি হব সকালবেলার পাখি, তুমি হয়তো সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র পড়ে থাকবে। তোমরা না উদাহরণগুলো খুব ভালো করে পড়ে নেবে, কারণ বইয়ের উদাহরণগুলোই হচ্ছে এক্সামে দেওয়া থাকে। সো বাহিরের থেকে উদাহরণ পড়ার চেয়ে তোমরা একটু বুঝে বুঝে বইয়ের উদাহরণগুলো খুব ভালো করে পড়বে এবং প্র্যাকটিস করবে, দেখবে একদম ইজি হয়ে গিয়েছে। ওকে, নেক্সট দেখো ঘটমান ভবিষ্যৎ, তার মানে যে ক্রিয়ার কাজটা ভবিষ্যতে শুরু হয়ে চলতে থাকবে। যেমন দেখো সুমন হয়তো তখন দেখতে থাকবে, মনীষা দৌড়াতে থাকবে, আমিনা কথা বলতে থাকবে, তার মানে এটা কি চলতেই থাকবে, এটা হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল। নেক্সট দেখো পুরোঘটিত ভবিষ্যৎ, তার মানে যে ক্রিয়াটা সম্ভবত ঘটে গিয়েছে এবং সেটি বোঝাতে সাধারণত ভবিষ্যৎ কালবোধক শব্দ ব্যবহার করা হয়। যেটা হচ্ছে ঘটে গিয়েছে কিন্তু যেটা বোঝানোর জন্য ব্যবহার করা হয় সেটাই হচ্ছে তোমার পুরোঘটিত ভবিষ্যৎ। যেমন মানে হচ্ছে সম্ভবত ঘটে গিয়েছে, তার মানে একটা সম্ভাবনা আর কি, ঘটে থাকবে ভবিষ্যতে, যেটা ঘটে থাকবে এরকম বোঝালে সেটা হচ্ছে তোমার পুরোঘটিত ভবিষ্যৎ। যেমন তুমি হয়তো আমাকে কথা বলে থাকবে, সম্ভবত আগামীকাল পরীক্ষার ফল বের হয়ে থাকবে, হবে কিনা এটা শিওর না, মানে পরীক্ষার ফল বের হয়ে থাকবে। কাঞ্চন বোধহয় অঙ্কটা, কঠিন অঙ্কটা বুঝে থাকবে, সে বুঝছে কিনা এটা কিন্তু শিওর না, বা মানে সম্ভবত সম্ভাবনা হচ্ছে সে হচ্ছে অঙ্কটা বুঝে থাকবে এরকম। এই ক্রিয়ার এই চারটা কাল ছাড়াও আরেকটা রয়েছে যেটা হচ্ছে তোমার অনুজ্ঞাসূচক। হ্যাঁ, অনুজ্ঞাসূচক বলতে আদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা ইত্যাদি বোঝাতে বর্তমান ভবিষ্যৎকালের মধ্যে পুরুষের ক্রিয়াপদের যে রূপ হয় সেটাকে বলা হয় অনুজ্ঞা। এটা দুই ভাবের হয়ে থাকে, একটা হচ্ছে তোমার বর্তমান আর একটা হচ্ছে ভবিষ্যৎকাল, দুই কালে হয়ে থাকে। সো দেখো বর্তমানকালের অনুজ্ঞাগুলো কি কি, সেগুলো হচ্ছে যেগুলো অনুজ্ঞা মানে হচ্ছে তোমার আদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা এগুলো বোঝাবে। সো দেখো বর্তমানে যেটা, তোমরা কাজ করো, রোহান লিখুক, মিথ্যা কথা বলো না, অঙ্কটা বুঝিয়ে দেবেন, আমাকে তুমি রক্ষা করো প্রভু, আদেশ করুন জাহাপনা। আচ্ছা, এগুলো হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। এখানে আদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা সবই রয়েছে। আচ্ছা, বর্তমানকালে যে অনুজ্ঞা তার মধ্যে মধ্যম এবং কিছু নাম পুরুষ রয়েছে। যেমন দেখো তোমার তুচ্ছাত্মক অর্থে আমরা কি ব্যবহার করে থাকি, তুই, তোরা ব্যবহার করে থাকি, তাই না? এগুলোর মধ্যে কি হয় না, যেমন এগুলোর মধ্যে হচ্ছে শূন্য বিভক্তি। আর ক্রিয়াপদ কি থাকবে, যেমন তুই কর, তুই যা, তোরা খা, তোরা দে, তুই দে। এরপর সাধারণের ক্ষেত্রে দেখো তুমি, তোমরা, সে, তারা, হ্যাঁ, এখানে হচ্ছে তোমার অ, ও, উ এই বিভক্তিগুলো থাকে। সো এগুলো হচ্ছে তোমরা একটু পড়ে নেবে। তারপর দেখো তুমি করো, তুমি যাও, তুমি খাও, সে, সে করে, সে যায়, সে খায়, তুমি দাও, তারা দাও, তারা দেয়, হ্যাঁ, এই বিষয়গুলো। তারপর দেখো সম্ভ্রান্তক, তার মানে যদি বলা হয় যে তুচ্ছাত্মক অর্থে কোনগুলো ব্যবহার করে, তখন তুমি বলবা কি তুই, তোরা। যদি বলে সাধারণ অর্থে তুমি, তোমরা, সে, তারা। আর সম্ভ্রান্তক অর্থে কি ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে আপনি, আপনারা, তারা, তিনি। আপনি যান, আপনি করুন, আপনি করেন, তারা করেন, হ্যাঁ, এই বিষয়গুলো। ওকে, সো তোমরা একটু খেয়াল রাখবে কোনটা কোন অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো ভবিষ্যৎকালের অনুজ্ঞা, যেমন সবসময় সত্যি কথা বলবে, বড় হও বুঝতে পারবে, অসুস্থ হলে ওষুধ খাবে, এগুলো হচ্ছে ভবিষ্যৎকালের অনুজ্ঞাসূচক বাক্য। এগুলো দেখো তোমরা পড়ার সাথে সাথেই বুঝতে পারবে, এগুলো অত কঠিন বিষয় না, এগুলো আমাদের নিত্যদিনের সাথে হচ্ছে, আমাদের নিত্যদিনের সাথে হচ্ছে এগুলো সম্পর্কিত। তারপর দেখো ভবিষ্যৎকালের ক্ষেত্রেও আমরা যেই গুলো ব্যবহার করে থাকি, দেখো তুচ্ছাত্মক অর্থে তুই তোরা, এটা আমরা জানি, সাধারণ তুমি তোমরা, সম্ভ্রান্তক আপনি আপনারা। শুধু দেখো বিভক্তি তুই তোরা, এখানে হচ্ছে স্ববিভক্তি ও বে, আর এখানে হচ্ছে বেন। তারপর হচ্ছে করিস, খাস, খান, যেহেতু তোমার ভবিষ্যৎকাল, তো তুই, তুই করিস, তুই যাস, তুই খাস, বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, ওকে করছি। এই চ্যাপ্টারটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।